হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি Anjaan mystery চ্যানেলের সকল সদস্য ভক্তমণ্ডলী সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। হরে কৃষ্ণ মন্ত্র জপ করছেন তো সুধীর ভক্তমণ্ডলী? সহস্রবার প্রণাম জানাই। তো আমি যে আজকে আলোচ্য বিষয়টি শুরু করব সেই বিষয়টি হচ্ছে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি কোন কোন জিনিস নিয়ে যাবেন না, তাহলে কি পরিণাম, ভয়ঙ্কর ফল আমাদের জীবনে, সেগুলোই আলোচনা করব। আমার চ্যানেলে যদি আজকে আপনারা কেউ প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি সম্পূর্ণভাবে স্কিপ না করে দেখুন। তো আলোচ্য বিষয়টি শুরু করা যাক। বাপের বাড়ি থেকে কোন কোন নিয়ে যাবেন না, তাদের মধ্যে 1 নম্বর হচ্ছে ছেঁড়া কাপড়। ছেঁড়া কাপড় ভুলেও আপনি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে যাবেন না, তাহলে বাপের বাড়িরও যেমন অমঙ্গল হয় তেমন আপনার নিজ অর্থাৎ শ্বশুর বাড়ি, বিয়ের পরে তো শ্বশুর বাড়ি হচ্ছে নিজের বাড়ি, তো নিজের বাড়িতে চরম ঘোর অশান্তি ডেকে নিয়ে আনবেন আপনি নিজে নিজেই, আপনি নিজেও বুঝতে পারবেন না। তো আমি সবাইকেই নিষেধ করছি, যদি আপনারা মনোযোগ সহকারে এই কথাটা মেনে চলুন তাহলে আপনার জীবনে চরম অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন। হ্যাঁ, ভালো কাপড় যদি নিয়ে আসেন তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু ছেঁড়া কাপড় নিয়ে আসবেন না। দ্বিতীয়ত হচ্ছে লোহার জিনিস। বাপের বাড়ি থেকে লোহার জিনিস কখনো দান করলেও নিয়ে আসবেন না। আপনাকে যদি আপনার বাবা মা যদি কোনো লোহার জিনিস বা লোহার পাত্র যদি আপনাকে দান করে দেয়, তাও আপনি ভুলেও নিয়ে আসবেন না শ্বশুর বাড়িতে। আপনি শ্বশুর বাড়িতে এসে আপনার অর্থাৎ নিজের অর্থাৎ স্বামী বা শ্বশুরের পয়সায় আপনি লোহার পাত্র অবশ্যই ঘরে তুলুন, কিনুন, নিজে হাতে, কিন্তু বাপের বাড়ি থেকে নিয়ে আসবেন না। তাহলে আপনার জীবনে অর্থ নাশ হবে। আর অর্থ নাশ হলেই বুঝতে পারছেন আপনি ভয়ঙ্কর বিপদের মধ্যে নিজেই নিজেকে ডেকে নিয়ে আসবেন। আর 3 নম্বর হচ্ছে শিলনোড়া। শিলনোড়া ভুলেও নিয়ে আসবেন না। শিলনোড়া হচ্ছে লক্ষ্মীর প্রতীক। মানে আমরা যে মশলা, এখন তো বিভিন্ন রকমের কৃত্রিম উপায়ে তো মশলা বাটা বিভিন্ন রকমের মেশিন উঠেছে, সেটা বলছি না, কিন্তু আমরা যে প্রাকৃতিকভাবে যে মশলা বাটি, যে শিলনোড়া, সে শিলনোড়া অবশ্যই নিয়ে আসবেন না। কারণ আপনি যদি বাপের বাড়ি থেকে নিয়ে আসেন তাহলে আপনার বাপের বাড়ির লক্ষ্মীশ্রী চলে যাবে, অর্থভাব দেখা দিবে, অর্থ নাশ হবে।
আপনি ভুলেও এই কাজটি করবেন? আপনি কি করবেন এই কাজটি? আপনি বুঝতে পারছেন, জানতে পারছেন যে এই কাজটি করলে আপনার অমঙ্গল আসবে, বাপের বাড়ির ক্ষতি। 4 নাম্বার হচ্ছে মাটির কোনো ঠাকুর, মাটির বা পিতলের আপনি বাপের বাড়ি থেকে নিয়ে আসবেন না। কারণ ঠাকুর হচ্ছে স্বয়ং ভগবান ছাড়া তো চলতে পারি না, একটা মুহূর্ত চলতে পারি না। তো আপনি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে আসবেন না। হ্যাঁ, আপনি যদি গোপালের সেবা করেন, মানে বিয়ের আগে যদি আপনি কোনো গোপালের সেবা করেন, গোপাল ছাড়া আপনি চলতে পারবেন না, সেই গোপালকে নিজের মনের মতন করে নিয়ে আসতে পারেন, কিন্তু কোনো ব্যাপার নেই। কিন্তু অন্য কোনো ঠাকুর বা অন্য কোনো মূর্তি বা মাটির কোনো বা পিতলের কোনো ধাতব মূর্তি আপনি নিয়ে আসবেন না। নিয়ে আসলে আপনার চরম বিপদ চলে আসবে। আপনার যে ভগবান যে আপনার প্রতি বিমুখ হবে, আপনার দিকে ঘুরেও তাকাবে না, ঠিক আছে? আর একটা হচ্ছে চাল, আপনি বাপের বাড়ি থেকে নিয়ে আসবেন না। চাল হচ্ছে মা লক্ষ্মী। চাল, যে ঘরে চালের অন্নভাব আছে, অর্থাৎ যে ঘর চাল ছাড়া চলে না, প্রত্যেকটি মানব জীবনের চালের, এই চাল হচ্ছে অন্ন, অর্থাৎ মা লক্ষ্মী। এই থেকে ভাত হয়, এই ভাত যদি না খাওয়া যায় তাহলে শরীর চলে না, কোনো কিছুই চলে না। তো এই চাল আনবেন না, অর্থাৎ মা লক্ষ্মী আপনার প্রতি চরম রুষ্ট হবে আপনি যদি বাপের বাড়ি থেকে নিয়ে আসেন। বাপের বাড়ি থেকে যদি নিয়ে আসেন, আপনি মনে করছেন নিয়ে আসলেন, আপনার সংসারে আপনি নিয়ে আসলেন, আপনি জীবনযাপন করলেন, আপনি দুদিন ভাবলেন ঠিক আছে, কিন্তু আপনার বাপের বাড়িরও আপনি লক্ষ্মী, আপনি মানে চলে যাওয়ার আপনি হবেন, দায়ী হবেন। লক্ষ্মী চলে যাবে আপনি যদি বাপের বাড়ি থেকে চাল নিয়ে আসেন। আর তারপরে হচ্ছে টক জাতীয় জিনিস। টক জাতীয় জিনিস আশা করছি কারো বাড়ি থেকে কারো বাড়িতে নিয়ে যাওয়া হয় না, কারণ টক হচ্ছে এমন একটা জিনিস, মানে খাবারের মানে হাতে দিলেও মানে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, এমন একটি মানে বলে প্রচলিত আছে। আমাদের ঠাকুমারা বলতো যে খাবার পাত্রেও টক জিনিস দেওয়া যাবে না, টক আর তেতো। এই টক জিনিস আর এই তেতো জিনিস আপনি বাপের বাড়ি থেকে ভুলেও নিয়ে আসবেন না, কারণ আপনার একটি সম্পর্ক শুরু হয় দুটি পরিবারের, একটি বিবাহ বন্ধন যখন শুরু হয়, দুটি দুটি আত্মার তো মিলন তো হয়ই, একটি ছেলে একটা মেয়ে, তারপরেও দুটি পরিবারের মিলন হয়, তখনই একটা বৈবাহিক সম্পর্ক শুরু হয়, বিয়ে হয়, অনুষ্ঠান হয়, আচার আচরণ হয়।
তো আশা করছি এই টক আর তেতো জিনিস আপনি নিয়ে আসবেন না, তাহলে আপনাদের এই যে দুই পরিবারের মধ্যে চরম বিপদ আপনি নিজেই ডেকে আনবেন, নিজেই বিপদে পড়বেন। তো আমার কথাগুলি যদি আপনি যদি একটু স্মরণ করে চলেন বা আপনারা যদি চলেন স্মরণ করে, তাহলে আপনাদের জীবনে কোনো অশান্তি আসবে না, আপনার জীবন সুখে শান্তিতে ভরে উঠবে। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আর আধ্যাত্মিক ধর্মীয় সম্পর্কযুক্ত যদি আপনাদের কোনো কিছু যদি জানার আগ্রহ থাকে তাহলে আপনারা কমেন্টে লিখবেন, আমি আশা করছি আপনাদের কথা মতন আমি ভিডিও আপলোড করতে পারবো। আর হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন, সকলকে ভালো রাখুন, নিজে থাকুন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় হরে কৃষ্ণের জয়।